দর্শক বাদ ভেঙে লোকালয়ে প্রবেশ করছে পানি যে দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুমিল্লা গুমতি নদীর নিকটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা এই জায়গাটির নাম হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলার বুড়বুরিয়া এখানে যেই বাসিন্দারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটি ছেড়ে চলে গিয়েছেন এবং যে দৃশ্য দেখতে পাচ্ছেন বাদ ভাঙার সেটি কিন্তু একদম সরাসরি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি গত রাত এগারোটা বা বারোটার দিকে কিন্তু এই কুমিল্লা গোমতী নদীর বুরবুরিয়া যে বাঁধটি আছে সেটি কিন্তু ভেঙে যায় ভেঙে যাওয়ার পরে কিন্তু সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আশেপাশে যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু নিরাপদ জায়গাতে চলে যান এবং এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ি রয়েছে সেই বাড়ির বাসিন্দা যারা আছেন তারাও কিন্তু এই বাড়ি ছেড়ে চলে গিয়েছেন এবং এই চরের পানি এই গুমতি নদীর উপারে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা জায়গাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং বাড়িগুলো বাড়িগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে গতকালকের মতো যে চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই চরের পানি যে ঢেউ উত্তাল ঢেউ সেই ঢেউর কারণে কিন্তু এই মুহূর্তে বড় ধরনের একটি বিপদ সংকেতের ধারণা আশঙ্কা করছে এখানে স্থানীয় যারা আছেন প্রত্যেকে এবং আমরা রাত থেকে দেখেছি এখানে স্থানীয় যারা আছেন চরের নিকটে যাদের বাড়িঘর ছিল তারা কিন্তু বাড়িঘর হারিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তার উপর অর্থাৎ চরের উপরে কিন্তু রাত্রি যাপন করেছেন এবং দিনব্যাপী তাদের রাতব্যাপী তাদের যে ভয় এবং শঙ্কা ছিল সেই ভয় এবং শঙ্কা থেকে কিন্তু তার ভয় এবং সংখ্যা থেকে কিন্তু তারা ভয় এবং সংখ্যা থেকে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে এই সড়কের উপরে এখনও অবস্থান করছেন এবং তাদের যে গৃহপালিত পশু থেকে অন্যান্য জিনিসগুলো সেগুলো কিন্তু তারা এখনও সড়কের উপরে রেখেছেন একটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা গুমতি নদীর বাদ ভাঙার যে দৃশ্য সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদের পরিবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ যদি কুমিল্লার বুড়িচং কিংবা ব্রাহ্মণপাড়িয়া ব্রাহ্মণপাড়া এলাকায় থাকে অবশ্যই আপনারা তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ফেসবুক টাইম লাইনে শেয়ার করবেন যাতে করে কুমিলার এই গুমতি নদীর বাঁধ ভাঙার যে দৃশ্যটি বা যেই বিষয়টি সেটি যেন তারা জানতে পারে এবং সবার মধ্যে যেন সংবাদটি পৌঁছাতে পারে সবার যেন তাদের আত্মীয় স্বজন যারা এখানে আশেপাশে বসবাস করে বা থাকে বা এখানের বাসিন্দা যারা তাদের কাছে যেন খুব দ্রুত সময়ের মধ্যে যেন চলে আসতে পারে এবং তাদেরকে নিরাপদ একটি জায়গায় নিয়ে যেতে পারে সেজন্য জন্য তারা যাতে কাজ করে সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের এলাকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন কুমিল্লাতে এই মুহূর্তে যে দৃশ্য দেখতে পাচ্ছি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দেখছেন কিভাবে বাদ ভেঙে ক্রমান্বয়ে এই বাদের আকার বিশ বড় আকার ধারণ করছে এই আমরা এখানে কথা বলেছি শুরুতে এসে ওনারা কিন্তু বলেছেন যে এখানে যে বাদটি রয়েছে সেটির চওড়া যতটুকু হয়েছে তার আয়তন প্রায় দৈর্ঘ্য প্রায় একশো ফুটের একশো ফুট ক্রস করেছে ইতিমধ্যে যে চিত্র আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক আমরা এই মুহূর্তে এখানে একজন যিনি সারা রাত এখানে ছিল ছিল এবং এখানে এই বাদ রক্ষাতে চেষ্টা করেছে আমরা তাদের সাথে তাদের একজনের সাথে কথা বলবো আচ্ছা আপনি তো এখানে সারা রাত ছিলেন একটু বলবেন যে এটা কিভাবে তৈরি হলো এবং সবশেষ এই মুহূর্তে অবস্থা কি অবশ্যই আমাদের একটা ছোট্ট একটা গত্র সৃষ্টি হয় গতর থেকেই মনে করেন যে এখানে প্রথম অবস্থা থেকেই যে বাদ যেই মনে করেন যে

তারা অনেক আমরা ইয়ার মধ্যে পৌঁছে গেছে তারা এখন পর্যন্ত ত্রাণ কিছু বিশেষজ্ঞ যে ওইদিকে গিয়ে ত্রাণ দিবে এখনো পর্যন্ত ওইদিকে গিয়ে পৌঁছে নেয় আমাদের আচ্ছা ঠিক আছে ধন্যবাদ দর্শক আপনারা দেখছেন আমি কুমিলা গুমতির পারে এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ছিল কুমিলা গুমতি নদীর চরের অবস্থা যেটি আপনারা সরাসরি দেখলেন